আল কুরানের বাংলা অনুবাদ। সুরা আশ শামস। রহমান রহিম আল্লাহ তাআলার নামে। শপথ সূর্যের এবং তার রৌদ্রচ্ছটার, শপথ চাঁদের যখন সে সূর্যের পেছনে পেছনে আসে, শপথ দিনের যখন সে তাকে আলোকিত করে ফেলে, শপথ রাতের যখন সে তাকে ঢেকে দেয়, শপথ আকাশের এবং যিনি তা নির্মাণ করেছেন তার, শপথ পৃথিবীর এবং যিনি একে বিছিয়ে দিয়েছেন তার, শপথ মানব প্রকৃতির এবং যিনি তার যথাযথ বিন্যাস স্থাপন করেছেন তার। অতঃপর আল্লাহ তাআলা তাকে তার পাপ পথে গমন ও পাপ থেকে বেঁচে থাকার জ্ঞান প্রদান করেছেন। নিঃসন্দেহে মানুষের মধ্যে সেই সফল কাম যে পাপ থেকে দূরে থাকে তাকে পরিশুদ্ধ করেছে, আর যে ব্যক্তি পাপে নিমজ্জিত হয়েছে তাকে কলুষিত করেছে, সে ব্যর্থ হয়েছে। সামুদ জাতি তার অবাধ্যতার কারণে আল্লাহর নবীকে মিথ্যা প্রতিপন্ন করেছিল। যখন তাদের বড় নাফরমান ব্যক্তিটি ষড়যন্ত্রে মেতে উঠল, তখন আল্লাহর নবী তাদের বলল, এ হচ্ছে আল্লাহর পাঠানো উটনি, আর এ হচ্ছে তার পানি পান করার জায়গা। কিন্তু তারা তাকে মিথ্যা প্রতিপন্ন করল। অতঃপর উটনিকে তারা হত্যা করে হত্যা করে ফেলল। অতঃপর তাদের এ নাফরমানির কারণে তাদের মালিক তাদের উপর মহা বিপর্যয় নাজিল করলেন। অতঃপর তিনি তাদের মাটির সাথে একাকার করে দিলেন। আর রাজাধিরাজ আল্লাহ তাআলা তিনি এসব ব্যাপারে যে পাপিষ্ঠ তার পরিণতির পরোয়া করেন না।